আলহামদুলিল্লাহ, এখন আমাদের একটা নতুন সুযোগ আসছে। সেই সুযোগটা হলো নোয়াখালী আর কুমিল্লা যখন চিল্লাফেল্লা করতেছে, এই ফাঁক দিয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিভাগটা দিয়া দেখ। আমাদের উপদেষ্টাদেরকে বললাম এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেও বললাম, আপনি ইচ্ছা করলে এখন দুটোটা মিল্লা কাজা করুক, মাঝখানটা আমরা ব্রাহ্মণবাড়িয়া দিয়া দেন, সব ঝামেলা শেষ। আর ব্রাহ্মণবাড়িয়ার পোলাপাইন তো বুঝে নই, এটা কেমনে কন্ট্রোল দেওয়ান লাগে জানে হেরা, ঠিক আছে? আর বাদ বাকি মুখে বললাম না, ওরা কি লাগবে, ওরা কোনো ইয়েও লাগবে না, অস্ত্রও লাগবে না, ওরা টেডা দিয়ে সব শেষ করে ফেলবে, ঠিক আছে? টেডা দিয়ে নোয়াখালী কুমিল্লা দুটার হুতাই লেব। যদি আপনারা খালি ব্রাহ্মণবাড়িয়া দিয়া দেন, দিয়ে একবার দেন, একবার চান্সটা লাগাই দেন লটারির মতন, তিনটা লটারি ছাড়েন, এর মাঝে ব্রাহ্মণবাড়িয়া ছেড়ে দেন, নোয়াখালী আর কুমিল্লা হেন্দা পিটাপিটি করুক দুনু পুতেরা মিল্লা, আর হেন্দা আমরা ব্রাহ্মণবাড়িয়া হয়ে যাক বিভাগের মালিক। কেমন হলো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।